এক সময়ের কথা, ঘন জঙ্গলের মাঝে বাস করত এক গম্ভীর ও শক্তিশালী সিংহ। জঙ্গলের রাজা হিসেবে তার খুব গর্ব ছিল। তাকে দেখলে অন্য সব প্রাণী ভয় পেয়ে পালিয়ে যেত। সিংহ প্রতিদিন বিশ্রাম নিত একটা বড় গাছের নিচে। একদিন দুপুরে প্রচণ্ড রোদ পড়ছিল। সিংহ গাছের ছায়ায় ঘুমিয়েছিল। তখন এক ছোট্ট ইঁদুর খেলার ছলে সিংহের গায়ে উঠে পড়ে। সে দৌড়াচ্ছিল আর লাফ দিচ্ছিল। হঠাৎ সিংহ জেগে ওঠে। সে রাগে গর্জন করে,
কে আমার ঘুম ভাঙালো?
তার বিশাল থাবায় সে ইঁদুরটাকে ধরে ফেলে। ইঁদুর খুব ভয় পেয়ে যায়। সে কাঁপতে কাঁপতে বলে, রাজামশাই, আমাকে ছেড়ে দিন। আমি খুবই ছোট্ট, আপনাকে কোনো ক্ষতি করতে পারি না। আর একদিন আমি আপনাকে সাহায্য করব। সিংহ হেসে ওঠে।
তুই আমাকে সাহায্য করবি? এটা কখনো সম্ভব নয়।
তবে তার মনে দয়া হয়। সে বলে,
ঠিক আছে, আজ তোকে কিছু বললাম না, কিন্তু মনে রাখবি, আবার যদি বিরক্ত করিস তখন আর ছাড় নেই।
ইঁদুর দৌড়ে পালায়, কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করে, আমি একদিন রাজাকে সত্যিই সাহায্য করব। দিন যায়, মাস যায়। একদিন সিংহ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে শিকারীদের পাতা ফাঁদে আটকে যায়। এক মজবুত জালের মধ্যে সে আটকা পড়ে। সে অনেক চেষ্টা করেও মুক্ত হতে পারে না। তখন সে গর্জন করে সাহায্য চাইতে থাকে। সেই শব্দ শুনে ইঁদুর ছুটে আসে। সে দেখে যে তার রাজা বিপদে। সে বলে, রাজামশাই, চিন্তা করবেন না, আমি এসেছি আপনাকে বাঁচাতে। সে তার আরও কিছু সাথীকে ডেকে নিয়ে আসে। সিংহ অবাক হয়ে চুপচাপ থাকে। ইঁদুর তৎক্ষণাৎ জালের এক কোণা চিবিয়ে কেটে ফেলে। ধীরে ধীরে পুরো জাল কেটে ফেলে দেয়। কিছুক্ষণ পর সিংহ মুক্ত হয়। সিংহ চমকে যায়। তার চোখে জল চলে আসে। সে বলে,
আজ আমি বুঝলাম, ছোট্ট বলে কাউকে তুচ্ছ ভাবা উচিত নয়। তুমি সত্যিই আমার বন্ধু। তুমি আমার জীবন বাঁচালে।
ইঁদুর হেসে বলে, আপনি আমায় সেদিন ছেড়ে না দিলে আজ আমি বাঁচিয়ে দিতে পারতাম না। আমরা সবাই একে অপরকে সাহায্য করতে পারি, ছোট্ট হোক বা বড়। সেই দিন থেকে সিংহ ও ইঁদুর হয়ে যায় ভালো বন্ধু। তারা একসাথে জঙ্গলের অন্যান্য প্রাণীদের সাহায্য করতে লাগল। কেউ বিপদে পড়লে সিংহ ডাকত ইঁদুরকে, আর ইঁদুর ডাকত সিংহকে। ধীরে ধীরে জঙ্গলে এক সুন্দর পরিবেশ গড়ে ওঠে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।